ম্যাডাম একটু রিভিউটা দেন।
মুখে সস লেগে আছে কিন্তু, হ্যাঁ, মনে হচ্ছে চুরি করে খেয়েছো।
Good morning, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা চলে এসেছি আজকে আরও একটা ব্লগের সাথে। আজকে হলো 1 জানুয়ারি 2024। তো বছরের নতুন দিনে নতুনভাবে তোমাদের কাছে এলাম। আজকে ব্লগটাও ভুটান থেকেই শুরু করছি। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন ভুটানে বর্ডারটা পাস করে ইন্ডিয়াতে যাব। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। এই যে আমরা সবাই যাচ্ছি।
তোমাদের সাথে গল্প করতে করতে চলে এলাম ভুটান গেটের কাছে, মানে যেখান থেকে আমরা বাইরে বের হব, ইন্ডিয়াতে যাব। তো আমরা সবাই রেডি হয়ে লাগেজ টাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি। এখান থেকে ভোটার কার্ড দেখিয়ে আমরা সবাই বেরিয়ে পড়লাম বাইরে। ভুটান গেট থেকে বার হলেই জয়গাঁও। জয়গাঁওতে আমাদের আগে থেকে গাড়ি বুক করা ছিল। আমরা সবাই সেই গাড়িতে চেপে বেরিয়ে পড়লাম। আর দেখো চারিদিকে সবুজে সবুজ, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, তার মাঝখান দিয়ে আমরা চলেছি প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে। আমরা প্রথমে যাব রাজা ভাত খাওয়া, সেখান থেকে যাব শান্তাবাড়ি, তারপর কোথায় যাব ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে তোমাদের বলছি। তো দেখো চারিদিকে জঙ্গল। আমরা প্রায় 2-2.5 ঘন্টা এসেছি। তারপর আসার পরে আমরা রাজা ভাত খাওয়া এই জায়গাটায় চলে এসেছি, কারণ আমাদের সবাইকে একটু ব্রেকফাস্ট করতে হবে, সেই জন্য আমরা এখান থেকে একটু ব্রেকফাস্ট করে নেব, তাই জন্য এখানে গাড়ি দাঁড়িয়েছে। আমরা এখন এখানে সবাই মিলে ব্রেকফাস্টটা সেরে নেব, কারণ সবাইয়ের প্রচুর খিদে পেয়েছে আর সবার পেটে ছুঁচো দৌড়াচ্ছে। তবে খাবারের কিন্তু বেশি অপশান নেই। এখানে আছে ব্রেড অমলেট, ম্যাগি আর মোমো। আর ভুটানে আসা থেকে এত বেশি মোমো খেয়েছি, তাই মোমো খেতে আর ইচ্ছা করলো না, আমরা ব্রেড অমলেট নিয়ে নিলাম।
টেনশন নেই লেনে কা, ভিডিওগ্রাফার আছে আমাদের।
ইনি আমাদের ব্রেড অমলেট বানাচ্ছেন। আর ভেতরে কি বানানো হচ্ছে বলো তো? এই দেখো, এখানে মোমো রেডি করছে। তো এরা সারাদিনে কত মোমো বানায়, আর প্রচুর লোক এখানে মোমো খায়। আর এদের হাতে স্পিডও কিন্তু অনেক, এরা খুব তাড়াতাড়ি মোমো বানায়। হবে নাই বা কেন, যেহেতু প্রতিদিন কত কত মোমো বানাতে হচ্ছে।
মিষ্টি চাটনি ভালো লাগে না।
আমিও তো সস খাই না। না না, মামা খাবে না, মামা ফটাফট খাওয়া যাবে। তুমি ফটাফট খেয়ে নাও তো স্যুপটা।
হাত লাগাতেই হবে না,
এটা খাওয়া যায় না, চামচ
এটা খাওয়া যাবে না,
যার জন্য আমি একবারে একদম।
বাবা, ও তো ভিডিওটা করেই যাচ্ছে। দরকার নেই বাবা,
ম্যাডাম একটু রিভিউটা দেন।
না
মুখে সস লেগে আছে কিন্তু, হ্যাঁ, মনে হচ্ছে চুরি করে খেয়েছো।
এই
আমরা ব্রেকফাস্ট সেরে বক্সার জঙ্গলের সামনে চলে এসেছি, কারণ আমরা যাব বক্সার জঙ্গলে। কিন্তু এখানে এসে দেখছি আমাদের গাড়ি ভেতরে ঢুকতে দেয়া হচ্ছে না। কারণ হিসাবে জানতে পারলাম অন্য জায়গা থেকে টিকিট কাটতে হবে এখানে এন্ট্রি করার জন্য, তারপর ঢুকতে দেয়া হবে। সেই জন্য গাড়ি ঘুরিয়ে আমরা চলে এলাম যেখানে টিকিট কাটতে হবে ঠিক সেই জায়গায়। তো এখানে এসে আমাদের সবাই টিকিট কাটা হলো।
আমরা এখন বক্সার জঙ্গলের ভেতরে যাব। তো সেখানে যেতে গেলে আমরা গেছিলাম, গিয়ে আবার ব্যাক করলাম। তার কারণ হচ্ছে এখান থেকে টিকিট নিতে হবে। এটা তো রাজা ভাত খাওয়া, আর এই জায়গাটার নাম রাজা ভাত খাওয়া কেন হয়েছে সেটা তোমাদের বলবো। তো এখানে টিকিট কাউন্টার থেকে টিকিট নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ পিছনে পুরো জঙ্গল, এখানে একটা মিউজিয়ামও আছে। তো বেশ ভালোই লাগছে।
টিকিট কাটা মানে এই জায়গা থেকে বক্সার জঙ্গলে যাওয়ার জন্য পারমিশন করাতে হবে। তো চলো তোমাদের এবার বলি যে জায়গাটায় আমরা ব্রেকফাস্ট করছিলাম রাজা ভাত খাওয়া নাম কেন হয়েছে। ওই জায়গাতে ভুটানের রাজা আর কোচবিহারের রাজা একসাথে বসে ভাত খেতে খেতে সন্ধি করেছিলেন, সেই জন্য ওই জায়গাটার নাম রাজা ভাত খাওয়া নামে তারপর থেকেই পরিচিত। আমরা এখন যে বক্সার জঙ্গলের মধ্যে যাচ্ছি, সেই বক্সার জঙ্গলটা ভুটান রাজার আন্ডারে ছিল। সন্ধি হওয়ার পর বক্সারের জঙ্গল ভুটানের রাজা কোচবিহারের রাজাকে গিফট করেন। তারপর থেকেই বক্সারের এই জঙ্গল চলে আসে ইন্ডিয়া গভর্নমেন্টের আন্ডারে। এবার চলো তোমাদের এখানে যে মিউজিয়ামটা রয়েছে মিউজিয়ামটা দেখিয়ে নিয়ে আসি। মিউজিয়ামের ভেতরে কি কি আছে তোমরাও দেখে নাও।
এই মিউজিয়ামের ভেতরে জঙ্গলকে তুলে ধরা হয়েছে। জঙ্গলে কি কি পশু পাখি আছে না আছে সেগুলো এখানে মডেল হিসাবে তুলে ধরা হয়েছে। কারণ এই জঙ্গলের মধ্যে বাঘ, বাইসন, নানা রকমের পাখি, হাতি, ময়ূর থেকে শুরু করে নানা রকমের পশু পাখি জঙ্গলের ভেতরে আছে, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। এটা দেখতে খুব ভালো লাগছে, মডেল হিসাবে তৈরি করে রেখেছে। এছাড়াও এখানে দেখো রয়েছে নানা রকমের পশু পাখিকে এখানে সংরক্ষণ করে রাখা রয়েছে, যেগুলো একদিন জীবন্ত অবস্থায় ছিল। এখানে দেখতে পাচ্ছ হাতির ছোট বাচ্চা, নানা রকমের পাখি, পশু অনেক কিছুই আছে এই মিউজিয়ামে। আমরা এরপর যে জঙ্গলের ভেতরে প্রবেশ করব সেই জঙ্গলের ভেতর কিন্তু এই সব নানা রকমের পশু পাখিগুলো আছে। সেই জন্য একটা টেনশনেরও ব্যাপার আমাদের মধ্যে কাজ করছে, যেহেতু আমরা একটা ওপেন গাড়িতে করে যাচ্ছি আর রাস্তার দুপাশে পুরো বড় বড় জঙ্গল, কখন কোন পাশ থেকে কোন জন্তু জানোয়ার বেরিয়ে আসে সেটার কিন্তু কেউ বলতে পারবে না। তো সেই জন্য আমরা সবাই একটু টেনশনের মধ্যে রয়েছি। আর এখানে দেখো নানা রকমের সব ছবি কালেক্ট করে এখানে রাখা আছে, সবই এই জঙ্গল সংক্রান্ত, কারণ এই জঙ্গলের মধ্যে এত রকমের প্রজাপতি, পশু পাখি এগুলোই সব আছে, সেটাই তুলে ধরা হয়েছে।
এই মিউজিয়ামটা দেখে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এবার আমরা বক্সার জঙ্গলে যাব। আর বক্সার জঙ্গলে যাওয়ার জন্য যে পারমিশন করানোর ছিল সেটা আমাদের পারমিশন হয়ে গেছে।
আমাদের এখন পারমিশন হয়ে গেল এখান থেকে। এবার সেই অপেক্ষা, আমরা চলে এসেছি বক্সার টাইগার রিজার্ভ ফরেস্টের সামনে। সেই গেটের সামনে এবার আমরা ভেতরে প্রবেশ করব।
আমরা ঢুকে গেছি। কিছু না কিছু পাবি পাবি, ঠিক আছে।
আমাদের এই জঙ্গল সফরের যাত্রা শুরু করার সময় আমাদের গাড়ির ড্রাইভার কিন্তু প্রত্যেককে বলে দিয়েছিলেন যে আমাদের জঙ্গলের চারপাশে সতর্কভাবে খেয়াল রাখতে, কারণ জঙ্গলের কোনো পাশ থেকে যদি কোনো জন্তু বেরিয়ে আসে তো আমরা সেইভাবে ব্যবস্থা করতে পারবো। যদিও ব্যবস্থা করার মতো তেমন উপায় নেই, কারণ আমরা একদম ওপেন গাড়িতে করে যাচ্ছিলাম।
এই জঙ্গলটা পার করতে আমাদের 1.5 ঘন্টা টাইম লেগেছিল। চারদিকে একটা গা ছমছমে ব্যাপার কাজ করছিল, কিন্তু যেহেতু একটা অ্যাডভেঞ্চারের ব্যাপার আছে সেহেতু সবার মধ্যে একটা আলাদা রকমের উত্তেজনা কাজ করছিল।
1.5 ঘন্টা অতিক্রম করার পরে আমরা সান্তাবাড়িতে এসে উপস্থিত হলাম। এবার আমরা যে গাড়িটা করে এসেছিলাম সেই গাড়িটাকে বিদায় জানানোর পালা। এরপর আমরা আরও একটা গাড়ি যেটা এখান থেকে নিতে হবে আর সাথে একটা গাইড থাকবে, তো সেই গাড়িটা করে আমরা এরপর যাব জিরো পয়েন্টে। সেটা যেতে আমাদের টাইম 10 থেকে 20 মিনিট মতো লেগেছিল। তো আমি সেটা এর পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমার ব্লগটা কিন্তু এখনও অনেকটা বাকি আছে। আবার সেখান থেকে আমাদের ট্রেকিং শুরু হবে। তো এর পরে যে ব্লগটা আসতে চলেছে খুবই কিন্তু ইন্টারেস্টিং ব্লগটা হতে চলেছে। তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলে চোখ রাখো, কারণ এর পরে একটা অসাধারণ ব্লগ যেটা তোমাদের জন্য অপেক্ষা করছে। আমার আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এর পরের জায়গায় যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, এগুলো পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা একটা অন্য রকমের অভিজ্ঞতা নিতে চলেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই এর পরের ব্লগটা দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি আসছি নতুন ব্লগের সাথে।